একসময় ঢাকা মহানগর পুলিশে ডিএমপি পদায়নকে গর্বের বলে মনে করতেন পুলিশ সদস্যরা। তাই ডিএমপিতে বদলি হতে চেষ্টা, তদবির, চিঠি সুপারিশের অন্ত ছিল না। অথচ এখন ডিএমপিতে কর্মরত পুলিশের অনেক ঊর্ধ্বতন সদস্য ঢাকার বাইরে বদলি হতে চাইছেন। পুলিশ সদর দফতরে ডিএমপি থেকে ঢাকার বাইরে বদলি চেয়ে সাড়ে সাত হাজারের বেশি আবেদন জমা পড়েছে। সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। বদলির আবেদনকারী এই সদস্যদের মধ্যে আছে কনস্টেবল, সহকারী উপপরিদর্শক এএসআই ও উপপরিদর্শক এসআই পদের কর্মকর্তারা। তারা বলছেন, ডিএমপির চাকরিতে এখন কাজের চাপ ও মানসিক চাপ দুটিই বেশি। এজন্য তারা রাজধানীর বাইরে যেতে চাইছেন। আবেদনের এই হিড়িকে পুলিশ সদর দফতরে এই মুহূর্তে কনস্টেবল, এএসআই ও এসআইদের বদলির সব আবেদন বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। ডিএমপি থেকে কাউকে সরানো যাবে না বলে সব বিভাগকে নির্দেশনা দেয়া হয়েছে। এরপরও চেষ্টা তদবির থামছে না।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
সূত্রমতে, গত বছরের জুলাই আগস্টে ছাত্র আন্দোলন ও পরবর্তী সহিংস ঘটনা প্রবাহ পুলিশ সদস্যদের মানসিক অবস্থার গভীর প্রভাব ফেলে। পাঁচই আগস্টের অভ্যুত্থান প্রচেষ্টার পর রাজধানীতে পুলিশের বিভিন্ন স্থাপনায় হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় চৌচল্লিশ পুলিশ সদস্য নিহত হন। এছাড়া গত জুলাই থেকে তিরিশে মার্চ পর্যন্ত রাজধানীতে একশো উনআশিটি বিক্ষোভ মোকাবেলা করতে গিয়ে ঘণ্টার পর ঘণ্টা ডিউটি, লাঠিচার্জ, কাঁদানে গ্যাস নিক্ষেপের মতো দায়িত্ব পালন করতে হয়েছে। নিয়মিত এই চাপ ও সমালোচনা মনোবল ভেঙে দিয়েছে অনেকের। নাম প্রকাশে অনিচ্ছুক তাদের একজন বলেন, প্রতিদিন এটা ভালো লাগে না, কিন্তু আদেশ মানতে হবে। পরিবার কোনো ঝামেলায় না জড়াতে বলেছে। ঢাকায় কোনো আন্দোলন হলেই তার মা ফোন দিয়ে কাঁদেন, সাবধানে থাকতে বলেন। কথা বলার সময় তার চোখে মুখে ছিল ক্লান্তি আর হতাশা।